আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। যৌন স্বাস্থ্য বিষয়ক একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান, ডিএইচএমএস অধ্যয়নরত আছি রংপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল, পাশাপাশি প্র্যাকটিস করছি নসিম হোমিও চিকিৎসালয় গাইবান্ধা। আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব পুরুষদের প্রস্রাব ইনফেকশন হওয়ার কারণসমূহ সম্পর্কে। বিগততে আমি একটি ভিডিওতে প্রস্রাব ইনফেকশনের কারণ সম্পর্কে আলোচনা করেছিলাম। সেখানে মহিলাদের ক্ষেত্রে একটু ভিন্ন ধরনের আসে এবং পুরুষদের ক্ষেত্রেও একটু তারতম্য হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি পুরুষদের প্রস্রাবে ইনফেকশন হওয়ার কারণ সম্পর্কে আলোচনা করব। সাধারণত চেম্বারে আমরা যে সমস্ত রোগীদেরকে দেখি, তো সেই সমস্ত রোগীদের সমস্যাগুলোর আলোকেই ভিডিও দেওয়ার চেষ্টা করি। তাই স্বাস্থ্য সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো যাই হোক, আজকের ভিডিওটির মূল প্রসঙ্গে আসা যাক। পুরুষদের প্রস্রাব ইনফেকশন সাধারণত নারীদের তুলনায় পুরুষদের প্রস্রাবের ইনফেকশন এই ঘটনাটা খুব কমই ঘটে থাকে। তো পুরুষদের প্রস্রাব ইনফেকশন হওয়ার কারণগুলো কি কি? প্রথমে যে কারণটা রয়েছে সেটা হচ্ছে যদি কারো মেহ বা গনোরিয়ার সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে ইনফেকশন হওয়ার একটা সম্ভাবনা থাকে। প্রস্রাবে জ্বালা পোড়া হওয়া, প্রস্রাবের পরিমাণ কম হওয়া বা অনেক সময় ঘন ঘন প্রস্রাব হওয়ার সম্ভাবনাটা থেকে যায়। যখন কারো প্রস্রাবের পরিমাণ কমে আসে তখনই তাদের ক্ষেত্রে জ্বালা পোড়া অনুভব হতে দেখা যায় এবং প্রস্রাবের প্রস্রাবটার কালার হলুদ হতে দেখা যায়। তো এটা অবশ্যই কোনো না কোনো একটা ব্যাকটেরিয়াল সংক্রমণের কারণে হয়েছে। এক্ষেত্রে এই সমস্যাটা যদি বেশি দিন থেকে হয়ে থাকে তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উত্তম হবে। প্রস্রাব ইনফেকশনের আরো একটি বড় কারণ হচ্ছে শারীরিক দুর্বলতা বা ইমিউন সিস্টেমের দুর্বলতা। যদি কোনো ব্যক্তি শারীরিক দুর্বলতায় ভুগে থাকেন, তার যদি শরীর চলাচলের মতো তার পর্যাপ্ত পরিমাণ ক্যালোরি না থাকে বা ইমিউন সিস্টেমের দুর্বলতা থাকে বা রোগ প্রতিরোধ ক্ষমতা যদি কম থাকে, সেক্ষেত্রে তাদের জন্য প্রস্রাবের ইনফেকশন হওয়ার সম্ভাবনাটা থেকে যায়। আবার কোনো ব্যক্তি যদি পরিমাণ মতো পানি পরিমাণ মতো পানি যদি পান না করে, তাদের ক্ষেত্রে এই প্রস্রাবের ইনফেকশন হওয়ার সম্ভাবনাটা থেকে যায়। বিশেষ করে গরম দিনে গরম দিনে প্রত্যেকটা মানুষ মানুষের শরীর থেকে ঘামের মাধ্যমে পানিগুলো বের হয়ে যায়। তো যার কারণে প্রস্রাবের পরিমাণ অনেকটা কমে আসতে পারে বা সেই সময় প্রস্রাবের জ্বালাপোড়া হতে পারে। যদি প্রচণ্ড গরমে মাঝে মধ্যে দু একদিন করে জ্বালাপোড়াটা অনুভব হয়, সেটা স্বাভাবিক ব্যাপার। এক্ষেত্রে অবশ্যই পানি খাবেন বা লেবু বা চিনি সহকারে আপনারা শরবত খেতে পারেন। এই সমস্যাটা যদি বেশি দিন অতিক্রম করে ফেলে, সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এছাড়াও যে কারণগুলো রয়েছে সেটা হচ্ছে অপরিষ্কার থাকা। যদি কোনো পুরুষ বিভিন্ন কারণবশত অপরিষ্কার থাকে, তাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো দেখা যেতে পারে। মাস্টারবেশনের পর পুরুষাঙ্গকে পরিষ্কার না করা বা সহবাসের পর পুরুষাঙ্গের যত্নটা সঠিকভাবে না নেওয়া, তাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। বিশেষ করে এই প্রস্রাবের জ্বালাপোড়া অনুভব হওয়ার যে সমস্যাটি, এটি বয়সন্ধিকালীন সময়ে কিছু ছেলেদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা দেখা যায়। যদি তারা অতিরিক্ত পর্ন ভিডিওতে আসক্ত হয়ে থাকে, আ অতিরিক্ত হস্তমৈথুন করে বা অতিরিক্ত যদি স্বপ্নদোষের সমস্যাটি হয়ে থাকে, তাহলে তাদের ক্ষেত্রে এই ধরনের প্রস্রাব ইনফেকশনের সমস্যাগুলো দেখা দিতে পারে। আ সমস্যা যেটাই হোক না কেন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়ার জন্য। আ ধরুন আপনার প্রস্রাবের সমস্যা হয়ে গেল, সেক্ষেত্রে আপনি ফার্মেসি থেকে নিজের মন গড়া মতো ওষুধ কিনে খাবেন। এটা কখনোই ঠিক হবে না। এতে সমস্যা আরো বেশি হতে পারে। তো এজন্য অবশ্যই, অবশ্যই একজন আ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। স্বাভাবিকভাবে প্রস্রাব ইনফেকশনের ক্ষেত্রে আমরা কোন ধরনের আ কাজগুলোকে করতে পারি? যখন প্রস্রাবের একটু জ্বালাপোড়া অনুভব হচ্ছে, সেক্ষেত্রে আমরা অবশ্যই পানির পরিমাণটাকে একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করব। যখন শরীরে পানি শূন্যতা দেখা দেয়, সেই ক্ষেত্রে সাধারণত প্রস্রাবের ইনফেকশনটা দেখা যায়। অবশ্যই আমরা আ ঠান্ডা আ স্বাভাবিক যে পানিটা থাকে এই পানিটাও খেতে পারি বা একটু পানিকে কুসুম কুসুম গরম করে সেই পানিটাকেও খেতে পারি। এছাড়াও আমরা লেবুর শরবত বা চিনি মিশ্রিত শরবত করেও খেতে পারি। এতে তাৎক্ষণিকভাবে আ প্রস্রাবের জ্বালা পোড়ার সমস্যাটা অনেকটাই কমে যাবে। আর সমস্যা যদি বেশি হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। স্বাস্থ্য সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো করে রাখার অনুরোধ রইল এবং যে কোনো ধরনের যৌনরোগ বা যে কোনো ধরনের রোগের বিষয়ে পরামর্শের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।